এই রুমটা এখনও কিন্তু পুরো ফাঁকা রয়েছে।
আসুন আপনারা এসে আগে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে।
এই বৃদ্ধাশ্রমে আপাতত 9 জন থাকার মতো জায়গা রয়েছে।
আর কি বলুন তো,
এনারা আরও 14 জনের থাকার ব্যবস্থা করছে। এখানে কিন্তু সেন্ট্রাল গিজার, আপনার প্রত্যেক টয়লেটের ওপরে গিজার দেখতে পাবেন না। এই আলয় ফাউন্ডেশনের প্রত্যেক রুমে 24 ঘন্টা কিন্তু আপনারা গরম জল পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি আলয় ফাউন্ডেশনের একদম সামনে। এটা একটা কিন্তু বৃদ্ধাশ্রম, একদম নতুন বৃদ্ধাশ্রম। পুরো রুম কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এনারা কী কী প্রসেসে এখানে বৃদ্ধ বৃদ্ধাদের ভর্তি করেন সেগুলো তো জানাবোই, তাছাড়াও এখানের বেড কিন্তু পুরো ফাঁকা আছে এখনও। কী কী পরিষেবা এনারা দেবেন, তাছাড়াও আর কি কি ফেসিলিটি এনারা দেবেন, সমস্ত তথ্য নিয়ে এই ভিডিওটা থাকছে। আর বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। চলুন শুরু করছি আর একটা বৃদ্ধা আশ্রমের ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ফাঁকা বৃদ্ধাশ্রম, পুরো কিন্তু রুম এখন খালি রয়েছে। তো চলুন একটা নতুন জায়গার সন্ধান দিচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি একদম আলয় ফাউন্ডেশনের একদম সামনে। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, কিভাবে পৌঁছাবেন এই আলয় ফাউন্ডেশনে সেটা আগে আমি আপনাদের বলে দিই। আপনাদের শিয়ালদা থেকে ট্রেনে করে চলে আসতে হবে আগরপাড়া স্টেশনে। যে কোনো ট্রেন আপনারা শিয়ালদা দিয়ে মেন লাইনে ধরবেন, ধরে আপনাদের পৌঁছে যেতে হবে আগরপাড়া স্টেশনে। সেখান থেকে টোটো নিয়ে আপনাদের বলতে হবে অগ্রদূত ক্লাবের সামনে যাব, তাহলেই হবে। ট্র্যাক্টরস ইন্ডিয়া যে ফ্যাক্টরিটা আছে তার পাশ থেকে আপনাদের নিয়ে চলে আসবে অগ্রদূত ক্লাবের সামনে, তার পাশেই রয়েছে আলয় ফাউন্ডেশন। আর যদি আপনারা বাসে করে আসেন বিটি রোড ধরে আপনাদের নামতে হবে আলপেন ডেয়ারির মোড়ে। আলপেন ডেয়ারির মোড় থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। 10 টাকার বিনিময়ে আপনারা পৌঁছে যাবেন অগ্রদূত ক্লাবের একদম সামনে। সেখান থেকে একদম পাশেই রয়েছে এই আলয় ফাউন্ডেশন। আমরা বাসে করে তারপর টোটো করে পৌঁছে গেলাম এই আলয় ফাউন্ডেশনের একদম সামনে। এই আলয় ফাউন্ডেশনের নিজস্ব কিন্তু গাড়িও রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়ি করে ওনারা আবাসিকদের নিয়ে আসারও ব্যবস্থা করতে পারবেন। তো চলুন এবার ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আপনাদের ভেতরের রুমগুলো ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, এটাই হলো আলয় ফাউন্ডেশনের মেন গেট, দেখতে পাচ্ছেন। এটা একটা ওল্ড এজ হোম, আর মেন গেটের পাশেই রয়েছে সুন্দর দুটো ফুল গাছ। আর এটাই হলো মেন গেট। এই মেন গেট ধরেই আমরা এবার ভিতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করেই আপনারা প্রথমে দেখতে পাবেন এইখানের যে অফিস ঘর আছে সেটা কিন্তু এখানে রয়েছে। দেখুন খুব সুন্দর করে সাজানো এই অফিস ঘরটি।
আপনাদের কোনো কোয়ারি বা আপনারা যখন প্রথম আসবেন কথা বলতে, তো এখানে বসেই আপনাদের কিন্তু কথা বলতে হবে আর কি। আর এখানে বসার জায়গাও রয়েছে, আপনারা এসে কিছুক্ষণ এখানে বিশ্রামও নিতে পারেন। আর এই যে অফিস ঘর, এই অফিস ঘর থেকে ঢুকলেই একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে এই রুমটি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো এই রুমটি। তো দেখতে পাচ্ছেন রুমটা খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। এখানে আপাতত 3টে বেড রয়েছে, আরও দুটো বেড কিন্তু এখানে যোগ করা হবে, মানে টোটাল 5জন এখানে সিঙ্গেল সিঙ্গেল হিসাবেও কিন্তু আপনারা থাকতে পারবেন। এটা এই আলয় ফাউন্ডেশনের গ্রাউন্ড ফ্লোরে একটি ডরমেটরি রুম। কি কি আছে রুমটাতে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই রুমটাতে রয়েছে একটা বড় এলইডি টিভি, এটা কিন্তু থাকবে। সাথে রয়েছে নিচে সুন্দর একটা শোকেস টাইপের করা আছে, মিট কেস আমরা যেটাকে বলি, টুকটাক জিনিসপত্র রাখার জন্য। ওপরে রয়েছে এসি, আর এদিকে একটা পাখা আর এদিকে একটা পাখা, দুটো পাখা কিন্তু রয়েছে। আর ওপরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফল সিলিং করা রয়েছে। এরকমই কিন্তু থাকবে, আপনারা যখন এসে এখানে থাকবেন এরকমই ব্যবস্থা আপনারা দেখতে পাবেন। প্রত্যেক টেবিলের পাশে, প্রত্যেক বেডের পাশে একটা করে ছোট ছোট টেবিল দেওয়া থাকবে জিনিসপত্র টুকটাক রাখার জন্য। দেখতে পাচ্ছেন রুমটা খুব সুন্দর, বেশ ভালোই লাগছে দেখে। আপনারা এই রুমটা কিন্তু পুরো ফাঁকা রয়েছে, 5জন ডরমেটরি সিঙ্গেল হিসাবেও কিন্তু এখানে থাকতে পারবেন। এখানে রয়েছে একটা আলমারি দেখতে পাচ্ছি, প্রত্যেকের জন্যই টুকটাক রাখার পাশে ছোট ছোট মিটকেস টাইপেরও দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন রুমটি খুব সুন্দর করে সাজানো। এই রুমটি কিন্তু পুরো ফাঁকা রয়েছে, আপনারা চাইলে ফোন করে নিতে পারেন। কত টাকা লাগবে না লাগবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আর এই রুমটি থেকে বেরিয়েই এই রুমের টয়লেট হলো এইখানটায়, এই যে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে এই রুমের টয়লেট, দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন কোমোট রয়েছে, যথেষ্ট বড় টয়লেট রয়েছে। যেমন হয় এখানে যেহেতু বৃদ্ধ বৃদ্ধারা থাকবেন তার জন্য ওয়েস্টার্ন কোমোট হলেই ভালো হয় আর কি, সেরম ব্যবস্থাই রয়েছে। আর তার পাশেই রয়েছে এই আলয় ফাউন্ডেশনের রান্নাঘর। তো এখান থেকেই রান্নাবান্না করে আর কি যারা আবাসিকরা থাকবেন তাদের দেওয়া হবে। কি কি দেওয়া হবে না হবে সবই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এটা হলো গ্রাউন্ড ফ্লোরের রুমটা, বেশ ভালোই লাগলো দেখে। দেখতে পাচ্ছেন রুমটা খুব সুন্দর করে কিন্তু সাজানো। আর বন্ধুরা এই রুম থেকে বেরিয়ে সিঁড়ি থেকে যদি আমরা ফার্স্ট ফ্লোরে উঠে যাই, এখানেও কিন্তু দুটো রুম রয়েছে। যেমনটা বললাম এই বৃদ্ধাশ্রমটি একদম নতুন, পুরো ফাঁকা রয়েছে। এই বৃদ্ধাশ্রমের সন্ধান আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের আমি জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে এই রুমটিতে আমি চলে আসলাম। এখানে দুজন আরামসে থাকতে পারবেন, চাইলে আপনারা কাপল হিসাবেও থাকতে পারেন। এই রুমে আপনারা কি কি ফেসিলিটি পাবেন দেখাচ্ছি আমি। ওপরে থাকবে একটি এসি এবং একটি পাখা তো রয়েইছে। এই পাশে কিন্তু একটা এলইডি টিভি আছে।
আর এদিকে দেখুন লাইট, আর এই সোজা রয়েছে একটি ড্রেসিং টেবিল, আর এদিকে রয়েছে আলমারি। আর এই পাশে রয়েছে দরজা থেকে উঠেই প্রথমে আপনারা ওয়াশ বেসিনটাও দেখতে পাবেন। সঙ্গে রয়েছে এই রুমের অ্যাটাচ টয়লেট। এই যে অ্যাটাচ টয়লেট কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এখানে কিন্তু সেন্ট্রাল গিজার, আপনার প্রত্যেক টয়লেটের ওপরে গিজার দেখতে পাবেন না। এই আলয় ফাউন্ডেশনের প্রত্যেক রুমে 24 ঘন্টা কিন্তু আপনারা গরম জল পেয়ে যাবেন। এখানে সেন্ট্রাল গিজারের ব্যবস্থা কিন্তু রয়েছে। এই একটা রুম, আর তার পাশেই রয়েছে আরও একটা রুম। এই সিঁড়ি দিয়ে যদি আমি একটু এই পাশটা এসে যাই, এই পাশেও রয়েছে আরও একটা রুম। এখানে আরামসে দু তিনজন থাকতে পারবে, দেখতে পাচ্ছেন। সেরকম হলে দুজনই আপনারা থাকতে পারবেন কাপল হিসাবে। এই রুমটিতেও সেম, ওপরে রয়েছে পাখা, লাইট, এদিকে রয়েছে একটি এসি, দেখতে পাচ্ছেন। এখানে বড় একটি এলইডি টিভিও কিন্তু রয়েছে, আর পাশে রয়েছে আলমারি। রুমটা একদম রাস্তার পাশে, সুন্দর হাওয়া খেলে যাবে, দেখতে পাচ্ছেন। এই রুমটিও কিন্তু খুবই ভালো লাগলো আমার। এই রুমটিও কিন্তু পুরো ফাঁকা আছে। এই Biddhashram আলয় ফাউন্ডেশনের পুরো রুম কিন্তু এখন ফাঁকা আছে। একদম নতুন বৃদ্ধাশ্রমের সন্ধান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আর এই রুমের টয়লেটটি হলো এইখানটায়, আমি আর ভিতরে গিয়ে দেখালাম না, একই ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা রয়েছে রুমটি। আর বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমি অনেক বৃদ্ধাশ্রমের সন্ধান আপনাদের দিচ্ছি। বৃদ্ধাশ্রমের সন্ধান দিয়ে আমরা সমাজসেবামূলক কাজ করার চেষ্টা করছি। আপনারা এসে নিজেরা ভেরিফাই করে তারপরেই কিন্তু থাকবেন। আমাদের কথা শুনেই আপনাদের যে থাকতেই হবে এমন কোনো কিন্তু ব্যাপার নেই। এই বৃদ্ধাশ্রমে আপাতত 9 জন থাকার মতো জায়গা রয়েছে। এনারা আরও 14 জনের থাকার ব্যবস্থা করছেন। পাশেই কনস্ট্রাকশন হচ্ছে, আপনাদের সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপাতত 9টা সিটই কিন্তু খালি আছে, আর ওই কনস্ট্রাকশনটা হয়ে গেলে তখন আরও 14 জন এখানে কিন্তু এসে থাকতে পারবে।
এই বৃদ্ধাশ্রম।
আশ্রমে সিঁড়ি দিয়ে উঠে আসলে আমরা দেখলাম এখানে কিন্তু আরও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো যখন আবার তৈরি হয়ে যাবে তখন আরও লোকের ক্যাপাসিটি কিন্তু এখানে বেড়ে যাবে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেও আরও কিন্তু কনস্ট্রাকশন চলছে, যেমনটা বললাম। আরও 14-15 জন আরামসে আপনারা এখানে কিন্তু থাকতে পারবেন। এটা হলো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, দেখছেন। দেখুন এই ওপরে 4টে রুম কিন্তু এখনও হচ্ছে। এই 4টে রুম হয়ে গেলে যেমনটা বললাম আরও আবাসিকরা কিন্তু এখানে থাকার সুযোগ পাবেন। বৃদ্ধাশ্রমের ছাদে ছোট্ট গার্ডেনও কিন্তু করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আলয় ফাউন্ডেশন। এখানে আরও ফাউন্ডেশনের কাজ চলছে আর কি, যেমনটা দেখালাম আপনাদের। এই হলো আলয় ফাউন্ডেশনের ঠাকুর ঘর, দেখতে পাচ্ছেন। আপনারা যে আবাসিকরা এখানে থাকবেন, এখানে এসে পুজো আর্চা দেখতে পারবেন, ঠাকুরের নাম নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
আপনার নামটা?
সুনিতা সাউ।
কতদিন ধরে আছেন এখানে?
এক মাস ধরে।
আচ্ছা, আপনি এখানে যে আবাসিকরা আসবেন তাদের দেখাশোনা করবেন, তাই তো?
হ্যাঁ, আমি দেখাশোনা করি।
আচ্ছা, এই জামা কাপড় ধোয়া, তাদের ভাত দেওয়া, খাবার দেওয়া, সব কিছুই আপনি করে দেবেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি কাপড় কাচা খাওয়া
আচ্ছা,
মানে আপনি আর কি এখানে পুরো দেখাশোনার কাজটা আপনিই করবেন, তাই তো?
দিয়ে নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি করব।
আচ্ছা,
তা আপনি এখানে এসছেন তো এক মাস হলো, কেমন লাগছে আপনার এখানে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
কাকিনাড়া।
কাকিনা।
কাকিনাড়া থেকে এখানে এসে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ।
আপনি কি বাড়ি চলে যান না এখানেই থাকেন?
না, এখনও আছি।
মানে যখন আবাসিকরা আসবেন তখন থাকবেন, পুরো থাকবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
এই আলয় ফাউন্ডেশনের যিনি কর্ণধার আছে, এবার তার মুখ থেকেই আপনাদের সমস্ত তথ্য আমি জানিয়ে দিচ্ছি, কত টাকা লাগবে না লাগবে, তাছাড়াও ফোন নাম্বারও দিয়ে দেবো, কিভাবে আপনারা যোগাযোগ করবেন, কত রুম ফাঁকা আছে, কী পরিষেবা ওনারা দেবেন, সমস্ত।
নমস্কার, আমার নাম শ্রীপর্ণা ভট্টাচার্য, আমি আলয় ফাউন্ডেশনের কর্ণধার। এই আলয় ফাউন্ডেশনটা সদ্য এখন এক মাস হয়নি, মোটামুটি 20-25 দিন হলো এটা সবে চালু হয়েছে এবং এখন এখানে আপাতত কোনো বোর্ডার নেই। এটা আমরা চালু করেছিলাম হলো, এটা আমি এবং আমার মা মিলে করছি। এটা আমার যখন দাদু দিদা ঠাকুমা এরা কেউ নেই বেসিক্যালি, এনারা প্রত্যেকেই গত হয়েছেন। তো এই ভেবেই আমরা চালু করি যে আমরা বিভিন্ন আমাদের আশেপাশে যত দাদু দিদা রয়েছে যারা এখানে থাকতে চাইবেন তাদেরকে এখানে রেখে আমরা তাদের সেবা করব। এই ভেবেই আমাদের এটা আলয় ফাউন্ডেশনটা চালু হয়েছে। আর আপনারা বুঝতেই পারছেন নামটাও আমরা এই জন্য আলয় দিয়েছি, কারণ এটা আলটিমেটলি একটা ঘর, এখানে সবাই হোমলি একটা অ্যাটমসফিয়ার পাবেন। আমাদের এখানে আপাতত এখন যতটা অবধি কনস্ট্রাকশন হয়ে আছে আপনারা সেটা দেখতেই পেয়েছেন। এই মুহূর্তে আমাদের 10 জনের মতন ক্যাপাসিটি রয়েছে এবং আমাদের এখন আপাতত চলছে কনস্ট্রাকশনের কাজ, সেটা আর 1.5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তখন প্রায় 25 জনের মতন আমরা বোর্ডার রাখতে পারবো। আর আমাদের নিচে আছে হচ্ছে, আপনারা দেখেইছেন, নিচে আমাদের এই মুহূর্তে 5টা সিট রয়েছে আর উপরে দুটো ঘর মিলিয়ে আমাদের 5 জন আপাতত থাকতে পারবেন। আপনারা রুমগুলো দেখেইছেন, আশা করি আপনাদের ভালো লাগছে।
তো আপনাদের এইখানের তো রুমগুলো আমি দেখলামই, মোটামুটি ভালোই লাগলো এসে।
হ্যাঁ, thank you.
তো আপনারা যে বোর্ডারদের রাখবেন, একদম কত টাকা করে বোর্ডারদের দিতে হবে পরিষ্কার করে বলে দিন।
দেখুন, আমাদের এখন এখানে আমি ইনক্লুডিং কী কী আছে সেগুলো আগে বলে দিই।
হুম।
এসি, টিভি, পার্সোনাল নিজস্ব wardrobe, fooding, lodging, veg non veg দুটোই রয়েছে। কেউ যদি ভেজ খেতে চান তাহলে ভেজ, কেউ যদি নন ভেজ খেতে চান তাহলে নন ভেজ। আমি কী কী খাবার প্রোভাইড করব সেটাতে আমি বাদে আসছি। আর আমাদের 24 ঘন্টা অ্যাটেন্ডেন্ট, শিফটিংয়ের ডিউটি পাবেন, কিন্তু 24 ঘন্টাই অ্যাটেন্ডেন্ট থাকবেন। আর আমাদের, আমি যেটা বললাম, ওয়ার্ড্রব রয়েছে, ফুডিং লজিং রয়েছে, সেন্ট্রাল গিজার রয়েছে আমাদের। এই সবটা মিলিয়ে আমাদের হচ্ছে 15,000 পার মান্থ, এক্সক্লুডিং আছে ডাক্তার, মেডিসিন এবং আমাদের হসপিটাল ফেসিলিটিটা এক্সক্লুডিং রয়েছে। আমাদের এখানে যদি কারোর খুব বেশি বাড়াবাড়ি হয়, দেখুন প্রথমত আমরা বিপি মনিটারাইজেশন, তারপরে এই পালস অক্সিমিটার দিয়ে মাপা, এগুলো আমাদের নার্স এসে সপ্তাহে একদিন করে করে যাবেন। এবং আমাদের এখানে যিনি অ্যাটেন্ডেন্ট আছেন, বিপি মনিটরের মানে মনিটরটা ওনারা প্রত্যেক দিন ডেলি বেসিসে এখানে করবেন। আর আমাদের এখানে যদি কোনো বোর্ডারের খুব বেশি শরীর খারাপ হয়, যদি স্যালাইন চালাতে হয় বা এরকম কিছু হয়, তখন তো ওনাদেরকে হসপিটালাইজড করতে হবে। আমাদের এখানে 24 ঘন্টার জন্য গাড়ির ব্যবস্থা আছে, ওটা আমাদের নিজস্ব পার্সোনাল কার, এবং সাথে অনকল আমাদের অ্যাম্বুলেন্সেরও ফেসিলিটি রয়েছে। অ্যাম্বুলেন্স আসবে এবং আমাদের সাথে এখান থেকে আমরা একজন অ্যাটেন্ডেন্ট ওখানে পাঠাবো। আমাদের নিয়ারেস্ট গভর্নমেন্ট হসপিটাল রয়েছে, নার্সিংহোম রয়েছে, ওখানে আমরা কথা বলে সেখানে আমরা আগে ভর্তি করাবো, তারপর আমরা ফ্যামিলির লোকজনের সাথে কথা বলাবো ওনাদেরকে, বা আমরা বলবো ফ্যামিলির লোকজনকে কল করে যে ওনার এই অসুবিধা হয়েছে। কারণ দেখুন আজকের দিনে অনেকে বাইরে থাকে, অনেকে বিদেশে থাকে বা কলকাতার বাইরে থাকে, তো তাদের জন্য এই ফেসিলিটিগুলো আমার এখানে ওনারা পাবেন। হ্যাঁ দাদা, দেখুন আপনারা সবাই জানেন ডিপোজিট মানিটা বেসিক্যালি আমরা নিই, এই যে আমি একটু আগেই বললাম যে অ্যাম্বুলেন্স, এই ধরনের যে ফেসিলিটিগুলো আমরা দেবো। এবার যারা বিদেশে থাকে তারা তো সঙ্গে সঙ্গে পে করতে পারছে না দাদা, তো তাদের জন্য তো আমাকে অ্যাম্বুলেন্সের ফেসিলিটি দিতেই হবে। এবার ওই মুহূর্তে একটা হিউজ অ্যামাউন্ট আমার এখান থেকে বার করাটা আমার জন্য খুব সমস্যাদায়ক হয়, তাই জন্যই আমরা সিকিউরিটি ডিপোজিট মানিটা নিয়ে থাকি। আর আমি তো আগেই বললাম, হ্যাঁ দেখুন আমি আগেই বললাম মান্থলিটা আমাদের 15,000 পার মান্থ হয়, আর আমাদের সিকিউরিটি ডিপোজিট হচ্ছে 50,000।
সেটা কত টাকা লাগবে?
এবার সেটা পুরোটাই রিফান্ড করে দেবো আমরা। আর আমাদের একটা অ্যাডমিশন চার্জেস আছে। দেখুন বোর্ডাররা এখানে 6 মাসের জন্য থাকুক কি 10 বছরের জন্য থাকুক, কিছু টুকটাক ক্ষয়ক্ষতি তাদের দ্বারা হয়েই থাকে। তো একটা মেনটেনেন্স হিসাবে আমরা 15,000 এটা নিচ্ছি। উনি যতদিন থাকবে ওনাদের দ্বারা কোনো বেড, কোনো কাপ, কোনো প্লেট বা কিছু যদি ক্ষয়ক্ষতি হয় সেটার ডিপার্টমেন্ট পুরোপুরি আমাদের। ওই টাকাটা দিয়েই আমরা এই মেনটেনেন্সটা চালাবো, আর কোনো চার্জেস আমাদের নেই। দেখুন আমাদের মান্থলি থাকার চার্জেস হচ্ছে 15,000, ডিপোজিট মানি হচ্ছে 50,000, ওটা পুরোটা রিফান্ডেবল, ঠিক আছে। আর আরেকটা চার্জেস হলো অ্যাডমিশন চার্জেস, ওইটা নন রিফান্ডেবল, ওটা 15,000, ওটা শুধুই মাত্র মেনটেনেন্স কস্টের জন্য। আর দেখুন আমাদের প্রথমে চালু হয় হচ্ছে বেডটি দিয়ে। বেডটি আমরা দিই সকাল 8টার সময়। এবার কেউ মানে কে কোন টাইমে ওঠে এটা তো একটুখানি প্রবলেমেটিক, সেই জন্য আমরা ডিসাইড করেছি আমরা 8টা থেকেই দেবো বেডটিটা। তারপর 8:30 থেকে 9:30-র মধ্যে হয় হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
ব্রেকফাস্টে আমরা রেখেছি, দেখুন সপ্তাহে 7টা দিন ব্রেকফাস্টে আমরা রেখেছি হচ্ছে পোহা, উপমা, ডালিয়া, তারপরে রয়েছে মানে এটা ঘুরিয়ে ফিরিয়ে আছে, অ্যান্ড এগ টোস্ট রয়েছে, বাটার জ্যাম রয়েছে, এই ধরনের জিনিসগুলো রয়েছে। আর আমাদের লাঞ্চটা 7 দিনের মধ্যে আমরা 3 দিন প্রোভাইড করছি মাছ, কারণ বাঙালিরা মাছ খেতে খুবই ভালোবাসে, তাই জন্য আমরা মাছটা প্রোভাইড করছি 3 দিন। সপ্তাহে একদিন আছে চিকেন, একদিন আমরা নিরামিষ রেখেছি, দুদিন আমরা ডিম রেখেছি। আর দুপুরের লাঞ্চটা হয় 12টা থেকে 12:30টার মধ্যে। তারপর হচ্ছে আমাদের স্ন্যাক্স। স্ন্যাক্সের আগে আমরা একবার বেডটি দিই, কেউ যদি দুধ চা খেতে চান তাহলে দুধ চা, কেউ যদি লিকার চা খেতে চান তাহলে লিকার চা। আর আমরা স্ন্যাক্স দিই, তারপরে হচ্ছে 8টা থেকে 8:30টার মধ্যে ডিনার হয়ে যায়। ডিনারে আমরা প্রত্যেক দিনই, যেহেতু বয়স্ক মানুষজন এখানে থাকবে, তাই জন্য আমরা রেখেছি ভাত অথবা রুটি, রুটিরও অপশন আছে, ভাত বা রুটি, ডাল, সবজি। এই সবজিটা ডেলি রাতে রয়েছে, কারণ কার কি প্রবলেম আছে এটা তো আমরাও জানি না, এবং আস্তে আস্তে এখন সবে আমি চালু করেছি, তারপর আমার আরও বেশি জ্ঞান হবে, তখন ওনারা হয়তো যেটা প্রোভাইড করবেন আমি সেটা দিতে পারি, কিন্তু শরীর আন্দাজে। রাত্রিবেলা প্রত্যেক দিন নিরামিষ, সবজির পরিমাণটাই বেশি। এবার দেখুন কোনো কোনো দিন কারুর জন্মদিন হলো, কারুর কিছু হলো, তখন চিকেন বা এরকম কিছু প্রোভাইড করাই যায়, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আবারও বললাম এটা শরীর বুঝে, কারণ আলটিমেটলি এখানে বয়স্ক মানুষজন থাকবেন। আপনারা আসুন, আপনারা এসে আগে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আর কি বলুন তো, আপনারা আসলে আমাদেরও খুব ভালো লাগবে, কারণ আমরা এটা আপনাদের জন্যই করছি, আপনাদের সেবার জন্যই আমরা এটা চালু করেছি। আপনারা আসলে আমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর সবথেকে বড় ব্যাপার, সবাই হোমলি অ্যাটমসফিয়ার দিতে পারে না, যেটা আমরা দিতে পারবো, এইটুকু অ্যাসিওরেন্স আমরা দিতে পারি। নমস্কার, thank you.
তো বন্ধুরা, একদম নতুন এক বৃদ্ধাশ্রমের আজকে কিন্তু সন্ধান দিলাম। 9টা বেডই এখনও কিন্তু খালি রয়েছে। কেমন কি খরচা লাগে, ফোন নাম্বার, কিভাবে আসবেন না আসবেন, এনারা কি কি পরিষেবা দেবেন, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম। আশা করি সমস্ত ইনফরমেশান আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে কিছু যদি জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যেসব যাদের আপনার পরিচিত আছে তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। এই আলয় ফাউন্ডেশন পানিহাটি আগরপাড়া থেকে আমি জয়ন্ত, টাটা।